আসসালামু আলাইকুম, Medicine Details চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেরিসিট ট্যাবলেট ফেরিক সাইট্রেট গ্রুপের একটি product. It is manufactured by S K Pharmaceuticals Limited. বাজার মূল্য, প্রতিটি ট্যাবলেটের বাজার মূল্য বিশ টাকা। কার্যকারিতা, প্রাপ্তবয়স্ক দীর্ঘমেয়াদী কিডনি রোগী যাদের ডায়ালিসিস করা হয় তাদের রক্তে ফসফরাস দ্বারা নিয়ন্ত্রিত করা হয়। প্রাপ্তবয়স্ক দীর্ঘমেয়াদী কিডনি রোগী যাদের ডায়ালিসিস করা হয় না তাদের আয়রনের অভাবজনিত অ্যানিমিয়ার চিকিৎসায় এই ওষুধটি ব্যবহার করা হয়। সেবনবিধি, প্রতিদিন দুইটি করে ট্যাবলেট খাবারের পর গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, পেট ব্যথা এগুলো দেখা যেতে পারে। অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আজকে এ পর্যন্ত, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।